Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই খুব ভালো আছো। আর একটা নতুন দিনে নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করি ব্লগটা আজ তোমাদের খুব ভালো লাগবে। বাড়ির একটা মেম্বার, বিশেষ করে যারা বাইরে কাজের সূত্রে, জীবিকার সূত্রে বাইরে থাকে, অথচ অনেক দিন পর পর বাড়ি আসে, তাদের স্ত্রী বলো বা সন্তান বলো, তারা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। তো সেটাই হচ্ছে আমাদেরও বিষয়। ছেলে আর আমি কিন্তু প্রত্যেক মাসে বলো বা দেড় মাসে অন্তর বলো, যেদিন কিন্তু হাজব্যান্ড আসে তো সেদিন সেদিন কিন্তু আমাদের অপেক্ষাটা যেন শেষই হতে চায় না, সময় যেন আর শেষ হয় না, সেই টাইমটা যেন আসে না। সেই জন্য দেখো সকাল থেকে কিন্তু কাজে লেগে পড়েছি, আর সেজন্যই কিন্তু একটু মনটাও ভালো বলতেই পারো। বাড়ির কাজ কিন্তু প্রায় কমপ্লিট, মানে হচ্ছে বাসি কাজগুলো, প্রত্যেক দিনের আশিবাসি কাজ যেটা থাকে সেটা কমপ্লিট করে নিয়েছি। তবে হ্যাঁ, বিছানাটা কিন্তু এখনও পরিষ্কার করা হয়নি। কেন জানো? ছেলে তো দেরি করে উঠেছে, আর আমি এদিকে স্নান করতে চলে গেছি। আর এগুলো যদি না করি তাহলে হবে কি, টিফিন বানাতে অনেকটা দেরি হয়ে যাবে। তো এখানে ফুল টুল তুলে আমি কিন্তু পুজোটা করে ফেলেছি। আর ওদিকে কিন্তু তারপর আমার রান্না বান্নার পালা প্রত্যেক দিন লেগেই থাকে। ছেলেকে একটুখানি টিফিন করিয়েছিলাম, তো ও তো দশটার সময় ভাত খায়, তো সেই ভাতের থালাটুকুই ভাতের থালাটুকুই কিন্তু আমি নিয়ে এসেছি। আর কিন্তু তেমন কিছু বাসনপত্র নেই। এটা হচ্ছে ব্রেকফাস্টের। আর ব্রেকফাস্টে আমার ছেলে কিন্তু প্রত্যেক দিন ভাত, ডাল, ডিম অমলেট হোক বা ডিম সিদ্ধ হোক, এসব কিন্তু খেয়েই থাকে। আর হ্যাঁ, তোমরাও ভাববে যে আজকে ছেলে স্কুল যায়নি, একদমই ঠিক, স্কুল কিন্তু ছেলে যায়নি। আজ ওই যে ছেলের বাবা আসছে। তো আমি যেভাবে অধীর আগ্রহে অপেক্ষা করছি সেরকম কিন্তু আমার ছেলেও অপেক্ষা করছে। আর ছেলে যখন তার বাবাকে পায় তখন কিন্তু একদম ছাড়তে চায় না, এক মুহূর্তের জন্য ছাড়তে চায় না। তোমরা নিশ্চয়ই অন্য ভিডিওতে দেখেছো, অবশ্য বেশিরভাগ দেখতে পাবে না, কেন কি আমার হাজব্যান্ড মাসে দেড় মাসে একবারই আসেন আর থাকেন শুধুমাত্র দুদিনের জন্য। তো এইবারের কিন্তু থাকাটা অন্যরকম। অন্যরকম বলতে আমরা একটু বাইরে যাব, তোমরা আস্তে আস্তে সব ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো চলো এখানে বিছানাটা আমি গুটিয়ে নিই। এতদিন পর হাজব্যান্ড বাড়ি আসে, কিন্তু ব্যাপার হচ্ছে বাইরে ঘুরতে যাওয়া মানে কিন্তু ঘুরতে যাওয়া ঠিক বলা যাবে না। তোমরা নেক্সট ভিডিওতে অতি অবশ্যই দেখতে পাবে, আমরা কিন্তু একটুখানি চিকিৎসার জন্যই বাইরে যাব বলতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আগের দিনের বেডটা চেঞ্জ করে আমি কিন্তু একটা নতুন বেড পেতে দিয়েছি। রান্না বান্নার পালা তো ওইদিকে চলছে। তো আজকে ভাবছি এই যে রান্না বান্নার সাথে সাথে কিন্তু ঘরের কাজগুলো, যেসব জায়গাগুলো আমি কিন্তু একদম হাত দিই না, অনেকদিন পর পর হাত দিই, যেসব জায়গাগুলো আমার হাজব্যান্ড এসে কিন্তু চট করে চোখে পড়বে তার, তো সেই সব জায়গাগুলোকে কিন্তু আমি একটু ভালো করে পরিষ্কার করে নেবো। পরিষ্কার বলতে কী বলতো, আমাদের ঘরের বাইরে তো প্রচণ্ড পরিমাণে ধুলো হয়, বাচ্চারা একটু ফুটবল খেলে, ক্রিকেট খেলে, সামনে যে গ্রাউন্ডটা আছে তোমরা অন্য ভিডিওতে দেখেছো, তো সেই গ্রাউন্ডের মধ্যে প্রচণ্ড ধুলো হয়।
তো সেই গ্রাউন্ডের ধুলোটা আমাদের জানলায় এসে বসে। তো ভাবছি এই ফাঁকে কিন্তু জানলাটা একটু পরিষ্কার করে নিই, একটু জল দিয়ে দিয়ে পরিষ্কার করব। ঝাড়ু তো প্রত্যেক দিন মারি, কিন্তু ব্যাপার হচ্ছে ঝাড়ু মারার সঙ্গে সঙ্গে কিন্তু সব কিছু যায় না ধুলো ময়লাগুলো। তো আমার হাজব্যান্ড হচ্ছে একটু খুঁতখুঁতে, সেজন্য কিন্তু এই কাজগুলো একটু করে নেব। আর এই যে বিছানা গোটাচ্ছি, বিছানা গোটানোর সময় দেখতেই পাচ্ছ বালিশগুলো কিন্তু ওলট পালট হয়ে গেছে। ওলট পালট বলতে একই কালারের বালিশগুলো নেই, দেখতেই পাচ্ছ বালিশের যে কভারগুলো আছে সেগুলো কিন্তু ওলট পালট হয়ে গেছে। আসলে কাঁচা হয়েছিল তো, ছেলে এক এক জায়গায় এক একটা বালিশ এক একটা রুমে রেখে খেলতে শুরু করে দেয়। তো ছোটো বাচ্চা থাকলে নিশ্চয়ই হয় এটা, অন্যদেরও হয় জানি আমি। সমস্ত জিনিস কিন্তু মেনটেন করে রাখলেও তোমার কিন্তু পুরোপুরিভাবে যেভাবে মেনটেন করে রেখেছো সেভাবে কিন্তু থাকে না, তোমাকে নেক্সট দিন কিন্তু আবার নতুনভাবে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করতেই হয়। তো দেখতেই পাচ্ছ বিছানার মধ্যে যে চাদরগুলো ছিল একটা একটা করে ভাঁজ করে রেখে দিলাম। আর জানলা যেসব ধুলোগুলো ছিল সেগুলো তো বললাম, সেই জানলা ধুলোগুলো কিন্তু ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে দিচ্ছি। এই জানলাটায় কি বলতো অনেকগুলো কিন্তু ছোট ছোট ইনডোর প্ল্যান্ট থাকে আমার, তো সেই ইনডোর প্ল্যান্টের নিচে মানে হচ্ছে টবগুলোর নিচে না প্রচণ্ড পরিমাণের বালি হয়, বালি ধুলো সমস্তটাই কিন্তু টবের নিচে থেকে যায়। আর দেখতেই পাচ্ছ এদিকে পরিষ্কার করতে করতে কিন্তু হাজব্যান্ড চলে এসেছে। আর চলে এসেছে মানে ছেলেকে জড়িয়ে ধরে আদর আবদার সমস্তটাই চলবে। আর এখানে দেখো কি যে এনেছে আমি তো বুঝতে পারলাম না, তো যাই হোক ছেলের জন্যই এনেছিল। তো এটা মনে হচ্ছে এক ধরনের আইসক্রিম হতে পারে কিংবা হয়তো কেক হতে পারে, আর প্রচণ্ড টেস্টি ছিল। তার সাথে দেখো কালারফুল জিনিসটা এতটাই কালারফুল ছিল যে খেতে মানে একদম মায়া লাগছিল, মনে হচ্ছিল নষ্ট হয়ে যাবে, একদম ফুলের মতো দেখতে, এত সুন্দর লাগছিল দেখতে। হ্যাঁ টেস্টি তো ছিলই, আমের যত একটা ফ্লেভার ছিল, তো খুব সুন্দর লাগলো। তো এইদিকে কিন্তু আমার ছেলে এগুলো পছন্দ করেনি, একদম পছন্দ করেনি, তাই কিন্তু ওর ড্যাডির একদম মন খারাপ হয়ে গেছে। তো আমাকে বললো চলো দুজন মিলে বসে খেয়ে নিই এগুলো। আসলে আমার ছেলের হচ্ছে কি নানা ধরনের জিনিস কিন্তু নতুন নতুনভাবে ট্রাই করা একদম পছন্দ করে না, ও কিন্তু একরকমভাবেই পছন্দ করে খেতে সব কিছু। ফাস্টফুড তো সবই পছন্দ, কিন্তু আমি দিই না বলে বাধা ধরার মধ্যেই থাকে। তো দেখো দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ওর ড্যাডি বললো খেতে কিন্তু খুব টেস্টি। তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে চলো আমি একটা ট্রাই করে দেখি। আর অনেক দিন পর কিন্তু এভাবে বসে দুজনে গল্প করতে করতে একটুখানি আইসক্রিম খাওয়া হোক বা কেক খাওয়া হোক, সমস্তটাই বলতে পারো একটা স্বপ্নের মতো। কেন কি একা থেকে থেকে এমন হয়ে গেছে যে যে দিনগুলো থাকে সেই দিনগুলো আমার কাছে ওকেশনালি মনে হয়। আসলে ব্যাপার হচ্ছে দুর্গাপুজো হোক বা কালী পুজো হোক বা যে কোনো ওকেশন বা মেলা বলতে পারো, সেই সমস্ত দিনগুলো অতটাও ভালো লাগে না যতটা ভালো সায়ন্তিকের ড্যাডি একদিন বা দেড় দিনের জন্য এলে মনে হয়। ছেলে আর আমার দুজন মিলেই কিন্তু অনেকটাই ভালো সময় কাটে বলতে পারো, যতটা কিন্তু কোনো ওকেশনে কাটে না। আর এই দিনগুলোকে আমরা কিন্তু সকাল বলো বিকাল বলো একটুখানি নিজেদের মতো টাইম স্পেন্ড করার চেষ্টা করি, পছন্দও করি। মনে হয় যে কোনো ডিস্টার্ব যেন না হয়, নিজেরা কিন্তু নিরিবিলি একসাথে সময় কাটাই আমরা মা ছেলে।
আর হাজব্যান্ড। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এক এক করে কিন্তু অনেক কিছু জিনিস নিয়ে এসেছে। অনেক কিছু জিনিস বলতে প্রত্যেকবারই কিছু না কিছু নিয়ে আসে। তো এখানে আমার জন্য কিন্তু একটা মোবাইলের ব্যাক কভার নিয়ে এসেছে। তো এই ব্যাক কভারটা কিন্তু বেশ মিষ্টি দেখতে, তো কালারটাও বেশ সুন্দর। মেয়েরা তো একটু পিঙ্কিশ টাইপের জিনিস পছন্দ করে, তো ওটাই দিয়েছে আমাকে। আর ওখানে ছেলেকে এনে দিয়েছে দুটো গল্পের বই, গোয়েন্দা গল্প ছেলের বেশ ফেভারিট, তো সেই জন্য কিন্তু গোয়েন্দা গল্পই এনে দিয়েছে। তো দেখা যাক ছেলে কতখানি পড়ে। আসলে ওর বায়না ছিল যে ড্যাডি তুমি যেদিন আসবে সেদিন কিন্তু আমাকে দুটো গল্পের বই এনে দেবে। সংসারের কাজের মাঝে কিন্তু এভাবে টাইম কাটানোটা খুবই দরকার, কিন্তু ব্যাপার হচ্ছে আমরা তো একসাথে কাটাই না সময়গুলো, সেই জন্য আমাদের কাছে কিন্তু এগুলো প্রচণ্ড স্পেশাল বলতে পারো। আর ওখানে কিন্তু আমার হাজব্যান্ড বলছে প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, কেন কি সারা রাত ডিউটি হয়েছে, তো প্রচণ্ড টায়ার্ড। আর এখানে কিন্তু অনেকগুলো জামা কাপড় আমাকে দিয়েছিল কাচবার জন্য, কিন্তু ব্যাপার হচ্ছে দেখলো যে না আমি তো সকাল থেকে খাটাখাটনি করলাম, তো সেই জন্য কিন্তু বলছে যে চলো তুমি একটু ভিজিয়ে দাও, আমি কিন্তু কেচে নেবো। এতদিন পর যখন এসেছে তখন তো আমার মানা করাটা স্বাভাবিক, তাই না? আমি মানাও করেছিলাম, কিন্তু দেখছি যে না ছেলে ঘর সামলাতে সামলাতে অনেকটাই তো নিজেরা ক্লান্ত হয়ে পড়ি, তো ক্লান্তিটা কিন্তু কখনোই দূর হয় না। যাদের বাড়িতে হাজব্যান্ড থাকে কিছুটা হয়তো রিল্যাক্সে থাকে, যখন কোনো শারীরিক অসুস্থতা হয় তখন অন্তত হাজব্যান্ডের গাড়িতে চেপে হোক বা সাথে হোক যাই, কিন্তু সেই জিনিসগুলো আমার তো হয় না, সেই জন্য কিন্তু বোঝে ব্যাপারগুলো। তো চলো এখানে কিন্তু জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে, ভিজিয়ে তারপর আমার হাজব্যান্ড একটা একটা করে কেচে দেবে, আর আমি কিন্তু কাচার পর এই যে মিলবার পালা আমার, আমি মিলে দিচ্ছি, ওদিকে কিন্তু হাজব্যান্ড চান করছে। তো আশা করছি তোমরা আজকে কিন্তু অনেক এই আমার হাজব্যান্ডকে যারা চেনো না তারা কিন্তু চিনতে পারলে আর দেখতেও পেলে। অনেক তো নতুন নতুন বন্ধু আমার সাথে যুক্ত হয়েছে, তারা নিশ্চয়ই দেখলে যে কিভাবে আমার দিনগুলো কাটে আর কিভাবে কিন্তু একাকী এইভাবে জীবনটা আমি পার করে দিচ্ছি। এদিকে রোদটা কিন্তু প্রচণ্ড পরিমাণে দিয়েছিল, একদিকে কিন্তু খুবই ভালো, কেন কি তোমরা আমার আরও ব্লগে দেখতে পাবে আমরা কিন্তু একটুখানি বেরিয়ে পড়বো কিছুদিনের জন্য। তো এই জামা কাপড়গুলো কাচাটা কিন্তু খুবই প্রয়োজন ছিল, সেই জন্য কিন্তু শুকানো থেকে শুরু করে গুছানো সমস্তটাই দরকার। রান্না বান্না তো আমার অনেক আগেই কমপ্লিট হয়ে গেছে, তো সায়ন্তিকের ড্যাডি কোনো টিফিন করেনি। আসলে ব্যাপার হচ্ছে প্রায় বাড়ি ফিরতে ফিরতেই সাড়ে বারোটা বেজে যায়, তাহলে এখন টিফিন করে লাভই বা কী? অনেকটা ভোরে ট্রেনে চাপতে হয়, কিন্তু টিফিনের ব্যবস্থা করলেও কিন্তু আমি করে মানে খাইয়ে উঠতে পারি না। তবে চলো এখন কিন্তু রান্নাবান্না যখন হয়ে গেছে, ছাদে জামা কাপড়গুলো মিলে তারপর তাড়াতাড়ি খেতেই দিয়ে দেবো। ওদিকে কিন্তু স্নানে গেছে। তো জীবনের অনেকগুলো মুহূর্ত থাকে জানো তো, যখন মেয়েরা না কাছের মানুষকেও কিন্তু অনেকটা দূরে পায় আর দূরের মানুষকে কিন্তু অনেকটাই কাছে পায়। আর দূরের মানুষ কিন্তু আমার হাজব্যান্ড নয়, দূরে থাকে, কিন্তু ব্যাপার হচ্ছে দূরে থেকেও কিন্তু আমার কাছেই থাকে।
আর কাজের সূত্রে, জীবিকার সূত্রে তো হাজব্যান্ডদেরকে বাইরে থাকতেই হবে। যারা যারা লোকাল এরিয়ায় কাজ করে না তাদের তো বাইরে থাকতেই হয়, তাই না? তোমরা যারা একা থাকো তারা খুব ভালো করে বুঝবে। আর কাছে থাকলেও তো হাজব্যান্ডরা কাজের মধ্যেই ব্যস্ত থাকে, মেয়েদের কাজ তো কখনো শেষ হয় না। সংসারের কাজ নিয়েই কিন্তু মেয়েরা সারা জীবনটা পার করে দেয়। একটুখানি স্বামী সন্তানের ভালোবাসা, ভালো লাগা, এই জিনিসগুলোর কিন্তু খেয়াল রাখতে রাখতে সমস্ত দিনই পার করে দেয়। তাদেরকে কিন্তু চোখের সামনে দেখতে পেলেই খুশি। আর চোখের সামনে দেখতে পেলেই খুশি তা নয়, তাদের কিন্তু শারীরিক সুস্থতা কামনা করে কিন্তু তাদেরকে সামনে রাখতে প্রত্যেকটা মেয়েই চায়। তো চলো, এখানে কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে আমার অনেকগুলো কাপড় কিন্তু মিলে দেওয়া হলো। আর সকালে যে কাপড়গুলো মিলেছিলাম সেগুলো কিন্তু নিয়েও যেতে হবে। ওদিকে কিন্তু আমার ছেলেও একটা একটা করে জামা কাপড় নিয়ে আসছে আমার কাছে, কেন কি ওর ড্যাডি দিয়ে পাঠাচ্ছিল। আমি আসলে এদিকে কাছাকাছি করে মিলছিলাম, আর ওর ড্যাডি ওদিকে কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিচ্ছিল। আর আমি তো ভালোভাবে নিংড়াতে পারি না হাতের অসুবিধার জন্য, তো সেই জন্য কিন্তু নিংড়ে টিংড়েই দিচ্ছিল। কিছুটা জল ছিল সেগুলো আমি বের করে তারপর ছাদের মধ্যে দিয়ে দিচ্ছি। আর যে সমস্ত জামা কাপড়গুলো ছিল সেগুলো কিন্তু আমি একটা একটা করে ভাঁজ করেই একদম নিচে নিয়ে চলে যাব। আমি এখানে ভাঁজ কেন করে নিচ্ছি জানো তো, নিচে গিয়েই তো তাড়াহুড়ো থাকবে খেতে দেওয়ার, তো সেক্ষেত্রে কি হবে, চেয়ারের ওপর হোক বা বিছানার ওপর হোক জামা কাপড়গুলো কিন্তু পড়েই থাকবে। আর এই মুহূর্তে খাবার দিতে থাকা, গোটানো থেকে শুরু করে গ্যাস মোছা সমস্ত দিক কিন্তু একটুখানি টাইমটা লেগে যাবে। তো জামা কাপড়গুলো যাতে এখান থেকেই ভাঁজ করে নিয়ে চলে যেতে পারি সেজন্যই আমি এখানে ভাঁজটা করে নিলাম। তো ছাদের জামা কাপড়গুলো এক এক করে তো আমার ভাঁজ করা হয়ে গেল। আর নিচে গিয়ে কিন্তু সবাই মিলে একসাথে খাওয়া দাওয়ায় বসবো। তো আশা করছি আজকের ব্লগটা তোমাদের একটু হলেও ভালো লেগে থাকবে। ভালো লাগলে অতি অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করো। আসলে প্রত্যেক দিনের একঘেয়েমি জীবনযাত্রার থেকে একটুখানি রিল্যাক্স তো হলাম বলতেই পারো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য stay happy, happy happy tata.